আসসালামু আলাইকুম। সকল প্রশংসা allah তাআলার জন্য। প্রশান্তি ডায়েরি চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই চ্যানেলটিতে জানব অলি আউলিয়া বা অন্যান্য কেউই ইবাদতের পদ্ধতি নির্ধারণের জন্য মনোনীত নয়। আবারও বলছি, অলি আউলিয়া ও অন্যান্যরা কেউই ইবাদতের পদ্ধতি নির্ধারণের জন্য মনোনীত নয় বা নয়। আমরা প্রায় বলে থাকি অমুক হুজুর এটা করছেন, অমুক হুজুর এটা করছেন, সেটা ব্যাপারে এই কথাটা বলা হলো। allah তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসাবে কবুল করে নিলাম। সূরা পাঁচ নাম্বার সূরা আল মাইদা তিন নাম্বার আয়াত। পাঁচ নম্বর সূরা আল মাইদা তিন নম্বর আয়াতে বলা হচ্ছে, allah তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে কবুল করে নিলাম। দুই নম্বর আর আর সূরা আল বাকারার একশো আটষট্টি এবং একশো উনসত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, হে মানব মণ্ডলী, পৃথিবীর মধ্যে যা বৈধ ও পবিত্র তা হতে আহার করো এবং শাইতানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু, সে এত ব্যতীত তোমাদেরকে আদেশ করে শাইতানি ও অশ্লীল কাজ করতে এবং allah সম্বন্ধে তোমরা যা জানো না তা বলতে। বিশ নম্বর সূরা তাহার তেরো নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তোমাকে মনোনীত করেছি, অতএব যা ওহী প্রেরণ করা হচ্ছে তুমি তা মনোযোগের সাথে শ্রবণ করো। তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই allah আদম ও নূহকে এবং ইব্রাহিম ও ইমরানের সন্তানগণকে বিশ্ব জগতের উপর মনোনীত করেছেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যে নিজেকে নির্বোধ করে তুলেছে সে ব্যতীত কে ইব্রাহিমের ধর্ম হতে বিমুখ হবে, এবং নিশ্চয়ই আমি তাকে এই পৃথিবীতে মনোনীত করেছিলাম, নিশ্চয়ই সে সৎ কর্মশীলগণের অন্তর্ভুক্ত ছিল। ছয় নম্বর সূরা আল আনআম এর আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ভূপৃষ্ঠে চলাচলকারী প্রতিটি জীব এবং বায়ুমণ্ডলে ডানার সাথে উড়ন্ত প্রতিটি পাখি তোমাদের ন্যায় এক এক একটি জাতি। আমি কিতাবের কোনো বিষয়ই লিপিবদ্ধ করতে বাদ রাখিনি, অত অতঃপর তাদের সকলকে তাদের রবের কাছে সমবেত করা হবে। কিছু হাদিস হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সঠিকভাবে ও মধ্যম পন্থায় সৎ আমল করতে থাকো, আর জেনে রেখো যে তোমাদের কেহকে কেবল তার সৎ আমল জান্নাতে নিবে না, এবং আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হলো যা নিয়মিত করা হয়, আর সেই আমল হচ্ছে অল্প পরিমাণই হোক না কেন। বুখারী ছয় হাজার সাত নম্বর আর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এবং মুসলিম শরীফ ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস।
দ্বিতীয়টি হচ্ছে, যে ব্যক্তির আমল তাকে পিছিয়ে দিবে তার বংশমর্যাদা তাকে এগিয়ে নিতে পারবে না। মুসলিম শরীফ ছয় হাজার ছয়শো আট নম্বর হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। মহান আল্লাহ নবী রাসূল রাসূল আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউকে মনোনীত করেননি, কারণ তাদের কাছে আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি শেষ নবী হিসেবে মানতে হয় তাহলে তারপরে আর কেহকে আল্লাহর মনোনীত ব্যক্তি হিসেবে মান্য করা যাবে না। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম ও ইমরানের আলাইহিস সালামের বংশধরদের মনোনীত করেছেন। সেই কারণেই সকল নবী ও রাসূলগণই এই দুই বংশের অন্তর্ভুক্ত। তবে ইবলিস শাইতান মানুষকে পথভ্রষ্ট করার জন্য আল্লাহ আল্লাহর মনোনয়ন পেয়েছেন। অলি আউলিয়া ও পীরদেরকে আল্লাহর মনোনীত করেছেন বলে আল কোরআন ও সহিহ হাদিসে কোথাও উল্লেখ নেই। গুপ্ত বাতিনি বিদ্যা শিক্ষার প্রকৃত অলি আউলিয়া হওয়ার কি একটি আলামত? সূরা পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, হে রাসূল, তোমার রবের নিকট থেকে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তা প্রচার করো। যদি না করো তাহলে তুমি তার বার্তা পৌঁছানোর দায়িত্ব পালন করলে না। মানুষ হতে আল্লাহই তোমাকে রক্ষা করবেন। আল্লাহর কাফির সম্প্রদায়কে সৎপথ প্রদর্শন করেন না। বাইশ নম্বর সূরা আল হাজের পঁচাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ ফেরেশতাগণের মধ্য হতে বাণীবাহক মনোনীত করেন আর মানুষদের মধ্যে হতেও। আল্লাহ সব কিছু শোনেন, সব কিছু দেখেন। দ্বীনের ব্যাপারে তোমাদের মন গড়া মতামতকে নির্ভরযোগ্য মনে করো না। এটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, বুখারী এবং ছয় হাজার সাতশো সাতানব্বই। সকল নবী রাসূল আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর আল্লাহর নাজিলকৃত ওহী লোকদের নিকট পৌঁছানোর দায়িত্ব ছিল। আল্লাহর নাজিল করা কিছু অংশ কোনো ব্যক্তিকে বিশেষ ব্যক্তি বিশেষের নিকট আলাদা করে পৌঁছানোর কথা মহান আল্লাহ আল কোরআনে কোথাও বলেননি। তাহলে গুপ্ত বা বাতিনি বিদ্যা কার মাধ্যমে অলি, দরবেশ ও পীর সাহেবগণ পান, এটা ভেবে দেখার বিষয়। আল্লাহ তাআলা আল কোরআনে কোনো কিছুই গোপন নেই। তাহলে বলতে হয় এই পথ আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ নয়। এই পথ বলতে বোঝাচ্ছে যে অলি আউলিয়া আউলিয়া প্রকৃত শিক্ষার আলামত কিনা। এটা দুই নম্বর পথ, ইবলিস শয়তানের পথ। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি হিট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি মিস না হয়। এবং আপনি এই সকল বিষয় মানবেন কিনা তা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।